মোটরসাইকেলে করে প্রথম ওমরা করতে মক্কা যান এক বাংলাদেশী দম্পতি এমনকি বাংলাদেশি শুনে বন্ধ করে রাখা পাকিস্তানের বর্ডারের দরজাও পাকিস্তানিরা খুলে দেয় তাদের জন্য এভাবে নিজের মোটরসাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণের ইচ্ছায় দশ দেশ চষে বেরিয়েছেন আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি জুনেদ আপনারা দেখতে সান জুনেদ রিয়াকশন আজ বাত করেন বাংলাদেশি ভিলগর যোকে মোটর বাইক পর पाकिस्तान आए हैं पहले हिंदुस्तान से ट्रैवल करते हुए जब वो पाकिस्तान पहुंचे तो पाकिस्तान में उनका कैसा वेलकम हुआ पाकिस्तान के लोगों का उनके साथ बिहेवियर कैसा था और पाकिस्तान के बारे में वो मजीद क्या बात कर रहे हैं तो आज इसी हवाले से वीडियो आए है। चलते हैं वीडियो की तरफ फिर करते हैं बात সাইকেলে করে প্রথম ওমরা করতে মক্কা যান এক বাংলাদেশি দম্পতি এমনকি বাংলাদেশি শুনে বন্ধ করে রাখা পাকিস্তানের বর্ডারের দরজাও পাকিস্তানিরা খুলে দেয় তাদের জন্য এভাবে নিজের মোটর সাইকেল নিয়ে বিশ্বভ্রমণের ইচ্ছায় দশ দেশ চষে বেরিয়েছেন চৌধুরী নামের এ বাংলাদেশি যুবক ইচ্ছা যেটা ছিল যে বাইক চালিয়ে আমি বাংলাদেশ থেকে মক্কা পর্যন্ত যাব ওমরা পালন করার জন্য গেটটা খুললো আবার গেটটা খোলার পর যখন পাসপোর্ট দিছি তখন সেই পাকিস্তানি যে ইমিগ্রেশন অফিসার ইমিগ্রেশন না সরি সে হচ্ছে রেঞ্জার মানে বর্ডার গার্ড Acnol Hand Wash, 100% paraben তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন Acnol এ। সে আমাকে বলতেছে আমরা তো গেট খুলি না, তিনটা এক মানে তিনটা এক। কিন্তু তুমি বাংলাদেশ থেকে আসছো, তাই আমরা এলাও করছি। একটি দুটি নয়, একটা না 10টি দেশ ঘুরে পৌঁছান মক্কায় উমরা করতে। ইন্ডিয়া, পাকিস্তান, তারপর আফগানিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, ইরান, ইউএই, ওমান, তারপর ওমান হয় সৌদি আরেবিয়া সাউদি আরেবিয়া থেকে পরবর্তীতে আমি আরেকটা দেশ কমপ্লিট করি বা জার্নিতে অ্যাড করি সেটা হচ্ছে বাহারেন ইচ্ছে মতো ভিন দেশের যে কোনো স্থান সময় নিয়ে ঘোরা যায় সাথে খরচও সাশ্রয় হওয়ায় আকাশ পথে না গিয়ে সড়ক পথে যাওয়ার সিদ্ধান্ত নেন এ ট্রাভেলার আপনি ফুল ফ্রিডম পাচ্ছেন যখন মন চায় যেখানে মন চায় সেখানে দাঁড়াবেন আমি যে যে কটা দেশ কভার করেছি রাইড করেছি আমি কিন্তু যতটুকু যাওয়ার পথ সেটা বাদেও কিন্তু আমি অনেক এক্সট্রা ডানে বামে যে টুরিস্ট স্পটগুলো আছে ট্রাভেলার হিসাবে দেখা যাচ্ছে সব জায়গা কভার করেছি আমার ফ্রিডম ছিল আমি আমার বাইক নিয়ে চলে গেছি আমার আজকে এখন মন এখানে থেকে যাব থেকে গেলাম মন আমি দুই দিন থাকবো থেকে গেলাম মোটর সাইকেলটি বাংলাদেশি হয় বাংলা নাম্বার প্লেট দেখে থমকে যান প্রবাসী বাংলাদেশীরা বাংলাদেশ থেকে মোটর সাইকেলে বিশ্ব ভ্রমণের কথা শুনেই আবেগে জড়িয়ে নেন তাকে আমার বাইক দেখে সবাই বুঝতে পারতে যে সে বাইরে থেকে আসছে সো তখন আমাকে প্রশ্ন করে কোথা থেকে আসছো যখন বলি বাংলাদেশ থেকে আসছি বাংলাদেশ থেকে আসছো কিভাবে আসছো কেমনে আসছো তো একটা গল্প তৈরি হয় তারপর একটা বন্ধুত্ব তৈরি হয় তো এইভাবে দেখা যাচ্ছে আমি আমার সফরে হাজারো বন্ধু বানিয়েছি গল্পের সাথে সাথে জানালেন আগ্রহীরা যেভাবে মোটরসাইকেলে বিশ্ব ভ্রমণে যাবেন পাসপোর্ট লাগবে ভিসা লাগবে ট্রাভেল ট্যাক্স লাগবে বের হতে এগুলো আমি পায়ে হেঁটে গেলে যেভাবে যা লাগছে সেই সাথে মোটরসাইকেল নিয়ে গেলে আমার শুধু কার্নের দি প্যাসাজ লাগছে আর এনবিআর এর পারমিশন লাগছে কাস্টমস হচ্ছে এই জিনিসটা দেখে মানে এই জিনিসটা আমার যে যানবাহনটা এটা কাস্টমসের একটা অবজেক্ট ভ্রমণটি রোমাঞ্চকর হলেও এ ভ্রমণে বিপদে পড়েছিলেন স্ত্রী সহ গল্পের মাঝে জানালেন সে অভিজ্ঞতাও গুগল ট্রান্সলেটে কথা বলতে বলতে অনেক গল্প করি কারণ সে ইংলিশ বুঝে না আর আমি ফার্সি বুঝি না সো গুগল ট্রান্সলেটে কথা বলতে বলতে সিমও নিলাম পরে সে আমাকে বললো যে তুমি তো আমাদের মেহমান আমাদের বাসায় আসো যেহেতু দাওয়াত দিছে আমি গ্রহণ করছি ওই দিন রাত্রে একটা ঘটনা হয় সেটা হচ্ছে আমার ফোনটা চুরি হয়ে যায় তার বাসা থেকে তার কাজিন ব্রাদার সে রাতে এসে থাকছে সে দেখা যাচ্ছে আমার ফোনটা চুরি করে ফেলে এটা আবার পরবর্তী দিনে মানে রাত্রে যখন আমি টের পাই পুলিশকে কল করি কল করে পুলিশকে ডাকি পাঁচ সাত মিনিটের মধ্যে পুলিশ চলে আসে পুলিশ আসার পরে আমার মোবাইলটা কেমন ছিল কি কালার ছিল দিন বললো যে সকাল আটটার দিকে থানায় আসো থানায় যাওয়ার পর আসলে কোনো কিছু ল্যাঙ্গুয়েজ কারণে কারণ তারা ইংলিশ পারে না আমি একটা কিনতে যখন গেছি কিছু লোকাল ছেলেবেলেরা আমাকে দেখে আমার সাথে গল্প করা শুরু করে যে তুমি কোথেকে আসছো কিভাবে আসছো বলতে বলতে পর আমি বলি যে তোমার দেশে আসার পর আমার প্রথম দিনে এই ঘটনা ঘটছে তারা তখন কপারেট করে যেটা হচ্ছে আবার আমাকে থানায় নিয়ে গেছে থানা নিয়ে যাওয়ার পর ওই লোক যার বাসায় আমি ছিলাম ওদের থানায় ডাকছে তার দেখাদেখি মোটর সাইকেলে বিভিন্ন দেশে ভ্রমণে আগ্রহী হচ্ছেন অন্য ট্রাভেলাররা

দেশের বাইরে যেতে হলে যে আমি এর পারমিশন লাগে এটা ফ্লেক্সিবল করে দেওয়া উচিত যেমন পাশের দেশ ইন্ডিয়া যে কোনো ব্যক্তি যদি ট্রাভেল করতে চায় তাদের কিন্তু এই ধরনের প্রতিবন্ধীকতা নাই তারা কিন্তু ইন্ডিয়া থেকে যখন নেপাল যায় তাদের কোনো ডকুমেন্টসই লাগছে না যে কার্নেট লাগছে আমাদের সেটাও লাগে না তাদের ভুটান গেলেও লাগে না ভুটান বা নেপাল থেকে যারা ইন্ডিয়া আসে তাদেরও এত ডকুমেন্টস লাগে না বর্ডারে যায় একটা বানসার বা কাস্টমস ক্লিয়ারেন্সের পাস নেয় দৈনিক হিসাব করে খরচ দিয়ে দেয় দ্যাটস ইট কিন্তু আমাদের অনেক লেন্দি প্রসেস পাশের দেশ ইন্ডিয়ার সাথে সো এই ডিপ্লোম্যাটিক রিলেশনগুলো ডেভেলপ হলে তখন হয়তো একটা সময় ক্রস বর্ডার মুভমেন্টে ইজি হয়ে যাবে যানবাহন নিয়ে মাসদাক চৌধুরী আবারও পরবর্তী গন্তব্যের প্রস্তুতি নিচ্ছেন আগামীতে ইউরোপের বিভিন্ন দেশে মোটরসাইকেল নিয়ে ভ্রমণে যেতে চান এ তরুণ রাইডার এভাবে সাহসিকতার সাথে বিশ্ব ভ্রমণের দৃষ্টান্ত স্থাপন করে চলেছে মাসদাক যাকে অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করছে আরও অনেক तरुण राइडर कबीर चौधरी जॉय तो जी व्यूवर ये थी वीडियो और आपने देखा कि पाकिस्तान में जो भी बांग्लादेशी आता है इसी तरह से उसको मोहब्बत दी जाती है इसी तरह से प्यार मिलता है और ये भाई साहब हिंदुस्तान से ट्रेवल करते हुए जब पाकिस्तान एंटर हुए तो जो पाकिस्तान रेंजर का जवान था उन्होंने वेलकम किया और उन्होंने बोला कि आप पाकिस्तान घूमें ये आपका मुलक है ये आपकी सरज़मीन है आपने परेशान नहीं होना पाकिस्तानी लोगों की मेहमान नवाजी पूरी दुनिया में मशहूर है पूरी दुनिया में जाना जाता है पाकिस्तान मेहमान नवाजी के हवाले से तो जब कोई बांग्लादेशी हमारा बहन या भाई आता है तो पाकिस्तानियों के लिए ये ज़्यादा खुशी का टाइम होता है काफ़ी अरसे बांग्लादेश के साथ पाकिस्तान के तलुकत ख़राब रहे हैं और जैसे ही ताल्लुक बेहतर हुए हैं तो बड़ी तादाद में बांग्लादेशी पाकिस्तान आ रहे हैं और पाकिस्तानी उनसे मोहब्बत का इजहार कर रहे हैं प्यार का इजहार करते हैं क्योंकि हमने अक्सर बांग्लादेश के बारे में जो हमारी न्यू जनरेशन है इन्होंने किताबों में पढ़ा है इन्होंने वीडियो में देखा है और जब इन लोगों से मिलने का मौका मिलता है तो ये बहुत ही ज़्यादा खुश होते हैं हमारे बिछड़े हुए भाई पाकिस्तान आ रहे हैं हमारे बिछड़े हुए दोस्त पाकिस्तान आ रहे हैं तो यह थी आज की वीडियो अगर आपको जिंदगी में कभी मौका मिलता है तो क्या आप पाकिस्तान आएंगे जरूर कमेंट करके हमें बताइएगा बहुत शुक्रिया